আজকের আলোচনা আমরা জানব এমন এক ছোট্ট সূরার রহস্য যা মাত্র দশ বার পড়লেই আপনি পেতে পারেন অবিশ্বাস্য বরকত, রিজিকের প্রসার, দোয়া কবুলের শক্তি, এমনকি জান্নাতের নিশ্চয়তা পর্যন্ত। এটি হলো সূরা ইখলাস। এই সূরাটি আমরা অনেকেই জানি, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট সূরার ভিতরে এমন রহস্য লুকিয়ে আছে যা পুরো কোরআনের এক তৃতীয়াংশের সমান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সূরা ইখলাস একবার পাঠ করে সে কুরআনের এক তৃতীয়াংশ পাঠের সমান সওয়াব পায়। সহিহ বুখারী। এখন প্রশ্ন হলো, যদি মাত্র একবার পড়লে এত সওয়াব হয়, তাহলে দশ বার পড়লে কি ক্ষতি হতে পারে? চলুন জেনে নেই। প্রথম ফল, দোয়ার সাথে সাথে কবুল হওয়া। যখন আপনি সূরা ইখলাস দশ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, তখন সেই দোয়া যেন এক বিশেষ দরজা দিয়ে যায়, কারণ এই সূরার প্রতিটি শব্দে আছে তাওহীদের শক্তি, যা আল্লাহর একত্বকে স্মরণ করিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমাকে যেমন ভাবে আমি তেমনই তার সঙ্গে আচরণ করি। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যদি পূর্ণ বিশ্বাসে সূরা ইখলাস পাঠ করেন, আল্লাহ আপনার দোয়া তাৎক্ষণিকভাবে কবুল করতে পারেন। দ্বিতীয় ফল, রিজিকের দরজা খুলে যায়। যে ব্যক্তি প্রতিদিন সকাল ও রাতে সূরা ইখলাস দশ বার পাঠ করে, আল্লাহ তার জীবনে এমনভাবে বরকত দেন যে তার অল্প রিজিকেও আল্লাহ রাখেন শান্তি ও প্রশান্তি। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যবসা বরকত নেই। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, প্রতিদিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, প্রতিদিন সূরা ইখলাস দশ বার পাঠ করো, আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেবেন। তৃতীয় ফল হচ্ছে গুনাহ মাফ ও পাপ ধ্বংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করে আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে দেন। তিরমিজি। একজন সাহাবী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি বিশ বা ত্রিশ বার পড়ে? তিনি হাসি দিয়ে বললেন, তাহলে আল্লাহ তার জন্য আরো বেশি প্রাসাদ নির্মাণ করবেন। চতুর্থ ফল, মন শান্তি ও ভয় দূর হয়। যদি কখনো মনে ভয়, উদ্বেগ বা দুশ্চিন্তা আসে, তাহলে একা বসে সূরা ইখলাস দশ বার পড়ুন। তারপর বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। বিশ্বাস করুন, আপনি সাথে সাথে অনুভব করবেন মনের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। পঞ্চম ফল, মৃত্যুর সময় ইমানের সহায়ক। যে ব্যক্তি নিয়মিত সূরা ইখলাস পড়ে, তার মৃত্যুর সময় ফেরেশতারা তাকে বলেন, ভয় করো না, তোমার জন্য জান্নাত প্রস্তুত।
প্রিয় দর্শক, সূরা ইখলাসের এই শক্তি আল্লাহ নিজেই দিয়েছেন। এই সূরা শুধু সওয়াবের নয়, বরং এটি হলো আল্লাহর প্রতি এক প্রেমের ঘোষণা। তাই প্রতিদিন সকালে বা রাতে যখনই সময় পান সূরা ইখলাস দশ বার পড়ুন। তারপর আল্লাহর কাছে নিজের প্রয়োজনের দোয়া করুন। বিশ্বাস রাখুন, আপনি দেখবেন ফল আসবে দ্রুত, এমনভাবে যেভাবে আল্লাহ চান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব দিন আর কমেন্টে লিখুন, আমি আজ থেকে সূরা ইখলাস দশ বার পড়া শুরু করলাম। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ইখলাসের নূর দান করুন। আমিন।